সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র আঠারোটা স্ক্র্যাচে পাঁচ হাজার টাকা করে কম পাবেন।
প্রত্যেকটা স্ক্র্যাচে কিন্তু পাঁচ হাজার টাকা মূল্য ছাড়।
ব্ল্যাকবেরির মতো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
ব্ল্যাকবেরি ফোন ভাই,
হ্যাঁ ভাই, ব্ল্যাকবেরির ফোন ভাই, আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায় ভাই।
ভাই আইফোন সিক্স ভাই
এটা যদি গ্রিন লাইন আসে ছয় মাস এক বছরের মধ্যে সম্পূর্ণ টাকার মানে ক্যাশব্যাক মাত্র দশ হাজার টাকায় ভাই।
মাত্র দশ ভাই, মাত্র দশ হাজার টাকা ব্ল্যাকবেরি ফোন,
জি ভাই, অ্যান্ড্রয়েড, ব্ল্যাকবেরির অ্যান্ড্রয়েড, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায় একবারে নতুন ফোন, ওয়ারেন্টি সহ বারো মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
বিশ হাজার পাঁচশো,
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ।
মাত্র এগারো হাজার পাঁচশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। market news dhaka র পক্ষ থেকে আমি নূর রাব্বি চলে এলাম আজকে Savar Nabinagar Sena shopping complex level four mobile gallery শপে। তো এই শপে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন ফারুক ভাইকে। তো ফারুক ভাই কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
তো ভাই আজকে কি কি ফোন থাকবে আপনার শপে?
ভাই দেখেন এখানে সব কালেকশনই আছে আমাদের কাছে, বক্স ছাড়া বক্স সহ সব ধরনের ফোনই আমাদের কাছে পেয়ে যাবেন। ইউজড ফোন, ইউজের মধ্যে নতুন কন্ডিশনের ফোন, সব ধরনের ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। আপনারা যদি চান যে আপনাদের ফোনগুলো এক্সচেঞ্জ করে, বেশি পুরানো হয়ে গেছে, যে ফোনগুলো এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নিয়ে যে আমাদের কাছে, সেটাও সম্ভব।
আচ্ছা,
ইভেন যদি বলেন এক্সচেঞ্জ অফারও আমাদের কাছে, রাইট, ধরতে পারছেন।
এক্সচেঞ্জ অফারও আছে আপনার কাছে?
সেকেন্ড হচ্ছে আপনি যদি বলেন যে না ভাই আমি ফোনটা আমার টাকা দরকার, ফোনটা আমি সেল করে দেবো, সেই সুযোগ আমাদের কাছে পাচ্ছেন। বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে দেবো আমরা, সবচেয়ে ভালো প্রাইসে পাবেন আপনি।
ও ফোন আপনার কাছে সেলও করতে পারবে?
সেল করার ক্ষেত্রে সবচেয়ে রিজনেবল, হ্যাঁ আমাদের কাছে নেওয়ার সময় পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, এবং আপনাদের থেকে যখন কিনবো তখন সর্বোচ্চ মানের প্রাইস দিয়ে আমরা নিয়ে তারপর আমরা রিসেল করি।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফোন দেখাবেন আপনি?
ভাই ওপো, ভিভো, স্যামসাং, হুয়াওয়ে, ব্ল্যাকবেরির মতো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
ব্ল্যাকবেরি ফোন ভাই,
হ্যাঁ ভাই, ব্ল্যাকবেরির ফোন ভাই
ভাই এই ব্ল্যাকবেরি ফোন তো ভাই খুবই রেয়ার ভাই।
পাওয়া যায় না ভাই এখন, খুবই রেয়ার, বুঝতে পারছেন? আইফোন থেকে শুরু করে সব ব্র্যান্ডের ফোনই কম বেশি আমাদের কাছে, Oppo, Vivo, Samsung, Xiaomi, Redmi সব। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
তো ভাই চলেন আজকের ভিডিও শুরু করি। তো ফারুক ভাই প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আসেন এইখান থেকে শুরু করি। আমাদের কাছে পেয়ে যাবেন Infinix Hot fifty Pro plus ভাই কন্ডিশনটা দেখেন একবারে ইনটেক কন্ডিশন, মাত্র তিন দিন ব্যবহার করা ভাই।
মাত্র তিন দিন ব্যবহার করা
হ্যাঁ, ফুল বক্স সহ অফিসিয়াল ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন আপনারা।
ফোনটা কিন্তু খুবই স্লিম,
স্লিম ভাই, খুবই সুন্দর ফোন, মানে দুই হাজার পঁচিশের খুব চাহিদার ফোন এটা। এটা কিন্তু ভাই জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া আছে ভাই।
জেবিএল সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, এই যে উপরে উপরে দেখেন যে লেখা আছে জেবিএল, হ্যাঁ স্টুডিও সাউন্ড উপরে এবং নিচে দুই দিক থেকেই সাউন্ড আসবে।
তো ভাই এর প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিতেছি ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো ভাই, কিছু কম হয় না ভাই?
হ্যাঁ, একবারে ইনটেক কন্ডিশন ভাই, বারো মাসের ওয়ারেন্টি সহ পাবেন আপনি।
ভাই কিছু কম হবে না?
একুশ রাখা যায় আপনার কাস্টমারদের জন্য।
আচ্ছা ভিউয়ার যারা হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকায় একবারে নতুন ফোন, ওয়ারেন্টি সহ, বারো মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো। যারা এই ফোনটা পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
আর যদি সশরীরে এই শপটিতে ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে Savar Nabinagar Sena shopping complex, level four, পঞ্চমতলা, mobile gallery, shop number
হ্যাঁ, সেই সুযোগ আছে। পঞ্চম তলায় ই চুয়ান্ন mobile gallery.
ই চুয়ান্ন, mobile gallery, এই শপটিতে।
জি জি জি
তো এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফারুক ভাইকে।
জি জি এরপর আসে হচ্ছে এরপর আসে হচ্ছে One Plus Nord।
তো ভাই এরপরে কোন ফোনটা দেখাবেন?
হ্যাঁ, এটা যদি গ্রিন লাইন আসে ছয় মাস এক বছরের মধ্যে সম্পূর্ণ টাকার মানে ক্যাশব্যাক। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স, চার্জার সব কিছু এভরিথিং সাথে সম্পূর্ণ।
সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক গ্রিন লাইন পড়লেই।
গ্রিন লাইন পড়লেই সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক
ভাই এটা তো অবিশ্বাস্য অফার ভাই।
আমরা দিচ্ছি ভাই। এই যে বারো জিবি প্লাস হলো আর তিন জিবি, মানে টোটাল পনেরো জিবি পেয়ে যাবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। একদম super duper condition, box charger সহ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকায় পেয়ে যাবেন One Plus Nord বারো দুশো ছাপ্পান্ন উইথ ফুল বক্স সহ। আর গ্রিন লাইনের গ্যারান্টি গিফট তো অবশ্যই থাকবে ভাই, আপনার প্রতিটা কাস্টমারের জন্য থাকবে।
বক্স ভাই, সাথে কোনো গিফট থাকবে না ভাই?
এই যে ভাই পলি, প্রতিটা ফোন এক বছর ব্যবহার করলে যেন বোঝা না যায় যে এটা কি হয়েছে, আমরাই পলি করে দিব ভাই কাস্টমারদের জন্য, এটা গিফট।
ও আপনারাই পলি করে দিবেন ভাই?
আমি একটা কেটে দেখাই, এই যে প্রতিটা এক বছর পরও ফোন মনে হবে যে ভাই একবারে নতুন, এই পলি ব্যবহার করার কারণে।
ও পলি সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি পলি, পলিতে কোনো টাকা লাগবে না ভাই।
আচ্ছা ভাই, তো এই ফোনের প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন,
বিশ হাজার। তো ভিউয়ার যারাই হচ্ছে পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক বছরের ডিসপ্লে গ্যারান্টি সহ গ্রিন লাইনের। যদি গ্রিন লাইন পড়ে, হ্যাঁ গ্রিন লাইন।
এক বছর ডিসপ্লে গ্যারান্টি ভাই, অসাধারণ অফার ভাই।
এরপর আসে হচ্ছে আইফোন সিক্স। আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায় ভাই।
আইফোন সিক্স ভাই।
হ্যাঁ আইফোন সিক্স মাত্র ছয় হাজার টাকায়।
তো ভাই এই ফোনটা কিন্তু খুবই কিউট আর হ্যান্ডি।
হ্যাঁ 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 যারা
যারা হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাই বর্তমানে কিন্তু একটা বাটন ফোনের দাম কিন্তু ভাই পাঁচ হাজার টাকা ভাই,
ভাই এত কিউট কিউট ফোন ভাই, ছয় হাজার ভাই,
মাত্র ছয় হাজার টাকায় আইফোন সিক্স। হ্যাঁ আইফোন সিক্স মাত্র ছয় হাজার টাকায়, ছয় ছয়।
মাত্র ছয় হাজার। তো ভাই এরপর কোন ফোন দেখাবেন?
এরপর আসে হচ্ছে স্যামসাং এর A fifty two five G.
A fifty two five G,
A fifty two five G একদম super fresh condition, super AMOLED display, in ডিসপ্লেতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠেরো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকায়, চল্লিশ হাজার টাকার ফোন আঠারো হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
বক্স আছে ভাই?
এটা উইদাউট বক্স ভাই, ফাইভ জিটা বক্স আসে না ভাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া মাত্র আঠেরো হাজার টাকা ভাই, কিছু কমানো যাবে না ভাই?
আঠারো হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা শুধু আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কোথায় আসতে হবে ফারুক ভাই যদি একটু বলে দেন।
এটা হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের লেভেল ফোর, ফ্লোর হচ্ছে পঞ্চম তলা, পঞ্চম তলায় ই চুয়ান্ন নম্বর শপ mobile gallery. এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ জি প্রসেসর, খুব হেভি গেম খেলতে পারবেন যারা গেম খেলেন, খুব ভালো গেম, খুব বেস্ট একটা ফোন, হ্যাঁ বেস্ট ফোন।
তো গেমারদের জন্য এই ফোনটা একদম পারফেক্ট। আচ্ছা তো ফারুক ভাই এরপর কোন ফোনটা দেখবো ভাই?
এরপর আসি হচ্ছে স্যামসাং এর মধ্যে স্যামসাং এর এ সেভেন্টি, আট জিবি, হ্যাঁ এইট সেভেন্টি আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এ সেভেন্টি ভাই
এ সেভেন্টি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো ভাই। ভাই কিছু কম নাই ভাই ভিউয়ার্সদের জন্য?
ভাই এই বছরের সেরা ডিসকাউন্ট এটা ভাই,
ভাই ভিউয়ার্সদের জন্য একটু কম করেন প্রাইস, বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা রাখবো, বারো হাজার টাকায়। হ্যাঁ
তো ভিউয়ার যারাই হচ্ছে স্যামসাং এই ফোনটি পারচেস করতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো ভাই আপনারা কি কুরিয়ারে ডেলিভারি করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের চৌষট্টি জেলায় ডেলিভারি করে আপনি যদি চান দেখে নেওয়ার সুযোগ সেটাও দেওয়া যাবে।
ভাই এই অফারটা কিভাবে?
এটা সিস্টেমটা হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করার পরে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হাতে ফোন পৌঁছাবে। ফোন পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে টাকা দেখে টাকা পরিশোধ করে বাসায় নিয়ে যেতে পারবেন। এই যে ভাই আমরা গতকালকে একটা কুরিয়ার করছি ঢাকার বাইরে, এটা গেছে হচ্ছে ঢাকার বাইরে নরসিংদীতে গেছে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, সে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল, দেখে ফোন পরিশোধ তারপরে টাকা পরিশোধ করছে।
আচ্ছা ভাই, তো ভিউয়ার্স দেখতেই পারলেন আপনারা হচ্ছে কুরিয়ারের ক্যাশ মেমো, কুরিয়ারের রিসিট। তো যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান দূর দূরান্ত থেকে, যারা এই ভিডিওটা দেখে ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
এরপর আসি হচ্ছে Poco C sixty five,
Poco C sixty five
C sixty five ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, একবারে নতুন কন্ডিশন ভাই।
ভাই ফোন তো একদম ফ্রেশ ভাই। ভাই কোনো স্ক্র্যাচ আছে ভাই?
কোনো আপনি দেখেন ভাই, আমি মুখ
তো ভাই কোনো যদি কোনো স্ক্র্যাচ থাকে তাহলে কিন্তু ভিউয়ার্স আপনি ফোন ফেরত দিতে পারবেন ভাই।
পাঁচ হাজার টাকা কম, প্রতি স্ক্র্যাচে পাঁচ হাজার করে কম, প্রতিটা স্ক্র্যাচে পাঁচ হাজার টাকা করে কম পাবেন।
প্রত্যেকটা স্ক্র্যাচে কিন্তু পাঁচ হাজার টাকা মূল্য ছাড়। তো ভিউয়ার্স এটা কিন্তু ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ ভাই।
এরপর আসছে হচ্ছে রেডমি নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা, বক্স চার্জার সব কিছু আছে, বাংলাদেশের অফিসিয়াল ফোন পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায়, box charger সব কিছু এভরিথিং আছে ভাই, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার, box available charger, মাত্র ষোলো হাজার। আর কিছু ছাড় দেওয়া যায় না ভাই?
ভাই সর্বনিম্ন রেডি দেয় ভাই,
তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি ফোন।
একদম ফ্রেশ।
যারা এই ফোন পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর আসে হচ্ছে Redmi twelve, Redmi twelve হ্যাঁ ছয়, হ্যাঁ হ্যাঁ রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ, এই যে পাঞ্চুয়াল ডিসপ্লে, একদম ফ্রেশ।
Redmi twelve ভাই এই ফোনও তো একদম ফ্রেশ ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো ভাই। বক্স হবে না ভাই?
এই যে ভাই তাকান এদিকে, ক্যামেরাটা ধরেন, হ্যাঁ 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 বক্স,
এই যে বক্স। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আপনারা ফারুক ভাইয়ের শপের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার, গিফট সব কিছুই রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ফারুক ভাইয়ের শপ থেকে ফোনগুলো পারচেস করতে পারেন।
এই যে ভাই
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ। এরপর আসে হচ্ছে জাদুর কাঠি ম্যাজিক বল, সেই ব্ল্যাকবেরি ভাই, ব্ল্যাকবেরি জি ভাই, এই যে দেখেন ভাই ব্ল্যাকবেরি, হ্যাঁ এটা পাওয়া যায় না ভাই সচরাচর।
ব্ল্যাকবেরি ভাই, ভাই ব্ল্যাকবেরি ফোন ভাই, ভাই এই ফোনের দাম কত ভাই?
এটা ভাই কয় টাকা হইতে পারে আইডিয়া করে বলেন তো দেখি ভাই।
ভাই ব্ল্যাকবেরি ফোনের দাম তো অনেক ভাই, কত লাখ দেড়েক ভাই?
আরো ডিসকাউন্ট দেবো ভাই, দেড় লাখ টাকা থেকে আরো অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, আইডিয়া করে আরেকবার বলেন তো দেখি।
কত ভাই? কত বলেন, আপনিই বলেন।
মাত্র দশ হাজার টাকায় ভাই।
মাত্র দশ ভাই, মাত্র দশ হাজার টাকা BlackBerry phone.
জি ভাই, অ্যান্ড্রয়েড, ব্ল্যাকবেরির অ্যান্ড্রয়েড। হ্যাঁ, দশ হাজার টাকায় ব্ল্যাকবেরি।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আপনারা, ফোনটা কিন্তু খুবই অসাধারণ, টাচ স্ক্রিন প্লাস হচ্ছে আপনার নিচে কিন্তু কিবোর্ড পেয়ে যাবেন ভাই।
কয়টা কিপ্যাড এটা
তো এই ফোনটা কিন্তু খুবই চমৎকার। ক্যামেরা কেমন ভাই?
দেখেন ভাই, মুখে কি আপনি দেখেন।
ভাই ক্যামেরাও তো খুব ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান, যারা ব্ল্যাকবেরি ফোন লাভার আছেন তারা কিন্তু চাইলে ফারুক ভাইয়ের শপ থেকে এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র দশ হাজার টাকায়।
জি জি, মাত্র দশ।
তো ভাই এরপর কোন ফোন দেখাবেন?
এরপর আসে হচ্ছে গুগলের পিক্সেল সিক্স। এই যেদিকে তাকান, Pixel six, six pro, seven, eight, seven A, seven pro, আমাদের পিক্সেলের সব ধরনের কালেকশনই আছে। আপনারা যদি কারো লাগে আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে পিক্সেল সিক্স ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, এটাতে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই। যদি নেটওয়ার্ক ইস্যু পান তাহলে ফোন আমাদের রিপ্লেস করার সুযোগ পাবেন।
মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, নেটওয়ার্ক ইস্যু থাকলে ফোন চেঞ্জ।
মার্কেট রিটার্ন রিটার্ন ভাই।
তো ভাই এটা কি এখনো ওয়াটারপ্রুফ আছে ভাই?
জি ভাই, ওয়াটার প্রুফটা তো এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স হয়, এখনও আছে, কিন্তু ফোন আমি বলি কাস্টমারদেরকে ফোন না চুবানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ যে কোনো ফোনই। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
মাত্র তেইশ হাজার, পিক্সেল সিক্স মাত্র তেইশ হাজার টাকায়।
জি, তেইশ হাজার টাকায় পিক্সেল সিক্স। জি জি
তো ভাই কিছু কম হবে না ভাই ভিউয়ার্সদের জন্য?
ভাই, ভিউয়ার্সরা তো জানে ভাই, এরা তো মার্কেট যাচাই করে দেখবেন, আমার তো এমন না বললে নিয়ে নিলেও, তারা তো অবশ্যই যাচাই করবে। তেইশ হাজার টাকা মার্কেট সবচেয়ে মানে সর্বনিম্ন প্রাইস এটা, market challenge rate.
কি এটা কি market challenge?
Puma কালারটা ভাই, পুমা কালারটা আবার জাপান ভেরিয়েন্ট কমে পেয়ে যাবেন।
Market challenge rate.
আবার ভিউয়ার্স টাকা সেভ করতে যাবে জাপান ভেরিয়েন্ট নিয়ে না, তাহলে কিন্তু নেটওয়ার্ক ইস্যুতে ভুগবেন।
আচ্ছা, তো ভিউয়ার যারাই হচ্ছে U S A variant Pixel six purchase করতে চান তারা কিন্তু অবশ্যই এই ফোনটি পারচেস করতে পারেন।
এরপর আসছে হচ্ছে Google Pixel six pro, six pro,
six pro ভাই এটা তো একদম ফ্রেশ দেখা যায় ভাই,
হ্যাঁ ভাই ফ্রেশ কন্ডিশন ভাই, এই ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে এটাও ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, একদম সুপার ডুপার কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র একত্রিশ তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় ভাই six pro
মাত্র ত্রিশ হাজার টাকায় ভাই। Six pro, Google Pixel six pro মাত্র তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকায় Google Pixel six pro.
তিরিশ হাজার টাকা pixel six.
তো যারাই পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর সেভেন পেয়ে যাবেন, সেভেন পেয়ে যাবেন হচ্ছে আপনার, হ্যাঁ Google Pixel seven seven U S A variant, এটাও একদম super fresh condition, water resistance আছে এখনো। এটা পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা
তিরিশ হাজার পাঁচশো উইদাউট বক্স, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
উইদাউট বক্স, তিরিশ হাজার পাঁচশো টাকা উইদাউট বক্স।
তো ভিউয়ার যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু পারচেস করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনটি। তো যারাই হচ্ছে পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর আসে হচ্ছে Google Pixel eight, Pixel eight box সহ আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ।
গুগল পিক্সেল এইট ভাই চার্জার আসে না ভাই গুগল পিক্সেলের সাথে, কেবল আছে।
ভাই কেবল তো আছে ভাই। ভিউয়ার্স পিক্সেল এইট যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান বক্স সহ পেয়ে যাবেন। তো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সশরীরে যদি আসতে চান তাহলে ভাই কোথায় আসতে হবে যদি ভিউয়ার্সদের একটু বলে দিতেন।
সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়।
Sena shopping complex level four E চুয়ান্ন Mobile gallery.
জি জি মোবাইল। এরপর আছে Pixel seven A, Pixel seven A, হ্যাঁ সেভেন এ ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
Pixel seven A পঁচিশ হাজার পাঁচশো। ভাই সাথে কোনো গিফট?
গিফট তো অবশ্যই থাকবে, চার্জার পাবেন এটার সাথে, চার্জার।
চার্জার? ভাই দাম কিছু কম হবে না ভাই?
ভাই এটা মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই, পঁচিশ হাজার টাকা Market challenge rate পঁচিশ হাজার টাকায় Pixel seven,
Market challenge rate. তো ভিউয়ার যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Pixel seven pro box সহ, পিক্সেল সেভেন প্রো বক্স একটা ক্র্যাচ নাই ভাই, একদম super fresh condition, mint condition আছে, পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ভাই যদি স্ক্র্যাচ পায়?
ওই যে বলছিলাম ভাই শুরুতেই, প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা করে কম দিবেন আপনি আমাকে, এক হাজার টাকা করে।
প্রত্যেক স্ক্র্যাচে এক হাজার কম। তো ভিউয়ার্স পিক্সেল সেভেন প্রো যা একদম ফ্রেশ কন্ডিশন, যারাই হচ্ছে এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন।
সেভেন প্রো চল্লিশ হাজার পাঁচশো টাকায়
চল্লিশ হাজার পাঁচশো,
বক্স সহ, জি আরো পাঁচশো ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল, মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Pixel seven pro box charger সহ।
পিক্সেল সেভেন প্রো pro জি জি।
তো ভাই এরপর কোন ফোন দেখাবেন?
এরপর আসি হচ্ছে আপনার এই যে Redmi ten C box charger সহ, জি রেডমি টেন সি স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, খুবই ভালো হেভি গেম খেলতে পারবেন, পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
Redmi ten C, মাত্র দশ,
জি মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি টেন সি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ। এরপর আসে হচ্ছে Redmi A three, A three ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি এ থ্রি ছয় একশো আঠাশ। এরপর আসে হচ্ছে রেডমি নোট টুয়েলভ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সব কিছুর সাথে থাকবে। রেডমি নোট টুয়েলভ প্রো দেখেন কন্ডিশনটা দেখেন, পলি করা আছে, হ্যাঁ একদম সুপার ডুপার কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ প্রো, বারো দুশো ছাপ্পান্ন ভাই, বারো দুইশো ছাপ্পান্ন ভাই, আট দুইশো, বারো দুইশো ছাপ্পান্ন ভাই, বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো। ভাই ভাই আর কিছু কমানো যায় না ভাই? বারো দুশো ছাপ্পান্ন। ভাই আর কিছু কমানো যায় না ভাই? বিশ হাজার। তো ভিউয়ার্স মাত্র বিশ হাজারে কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন র্যাম রোম সহ ফোন পেয়ে যাবেন MOBILE GALLERY শপে।
জি জি
তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই যে দেখেন আরেকটা ভাই কালেকশন আছে Samsung Galaxy S ten, super fresh condition, পেয়ে যাবেন কত হইলে ঠিক আছে ভাই কোন আপনি রেট দেন ভাই, আপনি রেট দেন, আমি এবার দিব না ভাই, আপনি দেন, আপনি দেন,
আপনিই বলেন ভাই কত বলবো? ভিউয়ার্স বলেন, আপনারাই বলেন এই ফোনটা কত হলে আপনারা পারচেস করতে চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বলেন ভাই আর কত ভাই?
আপনি বলেন কত দেবো এটা, আর না আপনি দেন, তারপর আমি বলতেছি ভাই।
বিশ।
তা দেখছেন আপনার আইডিয়া আমার চেয়ে বেশি ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, জি পঁচিশশো টাকা ডিসকাউন্ট, আপনার রেটের পর থেকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
কত ভাই তাহলে? সতেরো হাজার পাঁচশো। তাহলে কত? মাত্র পনেরোশো। ও আচ্ছা, মাত্র পনেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো,
আপনি বিশ বলছেন, সেখান থেকে যদি পঁচিশশো ডিসকাউন্ট দিই কত আসে তাহলে ভাই?
সতেরো হাজার পাঁচশো, পঁচিশশো টাকায় ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন আপনারা স্যামসাংয়ের এই অসাধারণ ফোনটি।
তাহলে তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট হয়ে গেল ভাই, পঁচিশশো টাকা দিয়ে।
যারাই পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর আসি হচ্ছে Oppo F twenty one pro, F twenty one pro ভাই, এটা phone S pro, F twenty one S pro, এই যে ভাই F twenty one S pro box সহ একবার সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় Oppo F twenty one S pro.
F twenty one pro মাত্র বিশ। তো ফারুক ভাই, এরপর কোন ফোনটা দেখবো ভাই?
এরপর আসি হচ্ছে ভাই iPhone X S X R.
X S X R
জি জি, তিন জিবি র্যাম আর চার জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আইফোন এক্সএস। এক্সএস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, টু টোন ফেস আইডি সম্পূর্ণ ওকে, ব্যাটারি হেলথ হচ্ছে eighty percent, eighty percent.
eighty percent battery health,
জি জি, genuine ভাই, জেনুইন রেটটিও অনেক ভালো ভাই, চেঞ্জের চেয়ে ভাই চার্জ ভালো থাকে,
বুস্ট করা নাই তো ভাই?
নন বুস্টেড ভাই।
তো ভাই প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স এস।
তেইশ হাজার পাঁচশো। ভাই কিছু কম
ভাই এর চার কম করে না ভাই, মাথায় একটা বাড়ি দিয়ে যান, আর টাইট করে মাথায় একটা বাড়ি দিয়ে যান ভাই, আরেক মাথায় একটা বাড়ি দিয়ে যান ভাই।
ভাই, একটু কমান ভাই ভিউয়ারদের জন্য।
আইফোন এক্স আর সম্পূর্ণ অথেন্টিক ফোন, টুলসে দেখে নেবেন, টুটন ফেস আইডি সম্পূর্ণ ওকে, পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়
মাত্র বাইশ হাজার টাকায় এক্স আর, মাত্র বাইশ হাজার।
এক্স আর। জি জি, একদম ফ্রেশ।
তো ভাই কিছু কম সম হবে না ভাই?
বাইশ হাজার টাকা কম তো রাখা যায় না ভাই, সর্বনিম্ন রেট দিয়েছি আপনাকে, market challenge rate X R বাইশ হাজার টাকা।
এক্স আর বাইশ হাজার টাকায়। তো ভিউয়ার যারা হচ্ছে এত ফ্রেশ কন্ডিশনের অ্যাপেল ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই যদি সশরীরে কেউ ভিজিট করতে চায় আপনার শপে কোথায় আসতে হবে যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় ই চুয়ান্ন নম্বর শপ, মোবাইল গ্যালারিতে চলে আসবেন আপনারা।
সুন্দর।
বাই সেল এন্ড এক্সচেঞ্জ সব।
তো ভাই এটা কি ফোন ভাই?
iphone twelve pro ভাই, জি টুয়েলভ প্রো
Twelve pro. তো ভাই এটা ফ্রেশ কেমন, কন্ডিশন কেমন,
ভাই, এই যে চোখে দেখেন ভাই, বলার কোনো ভাষা নেই। ইউএসএ ভ্যারিয়েন্ট, একশো আঠাশ G B, battery health eighty eight percent genuine আছে। যদি কেউ বুস্ট করা প্রমাণ করতে পারেন তাহলে যে কোনো সময় মানি ব্যাক, ক্যাশব্যাক।
ক্যাশব্যাক? ভাই যদি কেউ বুস্ট করা এইটা প্রমাণ করতে পারেন এই টুয়েলভ প্রোর, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন ক্যাশব্যাক।
জি জি
তো এটা কিন্তু ভাই একটা অনেক দুর্দান্ত মারাত্মক অফার।
জি জি, ওয়াটার রেজিস্ট্যান্স আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
তো ভিউয়ার যারাই হচ্ছে এত ফ্রেশ কন্ডিশনের অ্যাপেল ফোনগুলো পারচেস করতে চান আইফোন টুয়েলভ প্রো, তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো ভাই
এটা প্রাইস পড়বে ভাই মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা উইদাউট বক্স।
প্রাইস কত ভাই? সাতচল্লিশ হাজার পাঁচশো। তো ভাই এরপর কোন ফোন দেখাবেন?
এরপর আসে হচ্ছে iphone eleven, একশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, একদম fresh condition, two tone face I D সম্পূর্ণ ওকে আছে, বক্স সহ একদম ফ্রেশ।
iphone eleven.
এটা ভাই চার মাসের এখনো ওয়ারেন্টি কিন্তু রিমেইনিং আছে ভাই, চার মাস চার দিন, চার মাসের চার দিন এখনো ওয়ারেন্টি বাকি আছে। এটা কিন্তু নন বুস্টেড। এটা যদি প্রমাণ করতে পারেন যে বুস্ট করা ছয় মাসে নয় পার্সেন্ট ব্যাটারি হেলথ কমাইতে পারেন, তাহলে মানি ব্যাক গ্যারান্টি আইফোন ইলেভেনের। এই যে ওয়ারেন্টি আছে এখনো চার মাস চার দিন। এই যে ভাই নিচের লাইনটা একটু পড়েন তাহলে দেখতে পারবেন।
চার মাস চার দিন ওয়ারেন্টি এখনো বাকি আছে।
চার মাস চার দিনের ওয়ারেন্টি বাকি।
জি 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 ninety one percent battery health পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, বক্স সহ ভাই।
ভাই বক্স হবে তো? বক্স সহ?
জি জি বক্স সহ।
তো ভাই প্রাইসটা কি ফিক্সড ভাই ভিউয়ার্সদের জন্য?
ভাই এই কন্ডিশন আর পাবেন না ভাই, রিফারবিশ ফোন ভাই বাজার ছয় লাখ, আপনি রিফারবিশটা নিলে বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভাই।
তো ভাই
এটা জেনুইন ফোন, কোয়ালিটি চুবাই রেখে দেখে নিয়ে যাবেন, গ্যারান্টেড।
তো ভাই এরপর কোন ফোনটা দেখাবো?
এরপর আসছে হচ্ছে আইফোন ফোরটিন, একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ, দেখেন সব কিছু দেখাই দিই। Eighty seven percent battery health, iPhone fourteen, physical SIM plus e SIM আছে, পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকায়, মাত্র একষট্টি হাজার টাকায় আইফোন ফোরটিন, একদম ফ্রেশ, টু টোন ফেসেরই সম্পূর্ণ okay, water resistant hundred percent guaranteed, box সহ মাত্র একষট্টি হাজার টাকায়।
মাত্র একষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ ভাই। তো ভিউয়ার্স এত ফ্রেশ কন্ডিশনে কিন্তু আইফোন পেয়ে যাবেন আপনারা মোবাইল গ্যালারিতে। তো অবশ্যই যারা পারচেস করতে চান তারা কিন্তু সশরীরে ভিজিট করতে পারেন, আর অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন ফারুক ভাইকে।
জি এরপর আসে এরপর আসে হচ্ছে One Plus Nord N thirty S E, এটারও ডিসপ্লে এক বছরের গ্যারান্টি সরাসরি গ্রিন লাইনের, যদি গ্রিন লাইন পরে ফোন ড্যামেজ হয় সরাসরি রিপ্লেসমেন্ট,
তো ফারুক ভাই এরপর কোন ফোন? সরাসরি রিপ্লেস ভাই।
সরাসরি রিপ্লেসমেন্ট।
তো প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি জি অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো দুই বছর।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর ফোন পাবেন ভিউয়ার্স, কোনো স্ক্র্যাচ নেই ভাই,
একবারে ভাই ইনটেক ফোন, ইনটেক ফোন ভাই, ওয়ান প্লাসের সর্বনিম্ন প্রাইসের ফোন, স্ক্র্যাচ পাইলে প্রতি স্ক্র্যাচে পাঁচ হাজার টাকা করে কম।
প্রত্যেকটা স্ক্র্যাচে কিন্তু পাঁচ হাজার টাকা কম। তো ভিউয়ার্স এটা কিন্তু ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ, প্রত্যেকটা স্ক্র্যাচে কিন্তু পাঁচ হাজার করে টাকা কম।
জি জি হাজার টাকা ডিসকাউন্ট।
তো ভাই এরপর কোন ফোনগুলো দেখবো?
এরপর আসি হচ্ছে যাদের বাচ্চাদের জন্য ট্যাব লাগবে, বারো ইঞ্চি ট্যাব, একদম ফ্রেশ, খোলা রিপেয়ার কোনো কিছু করা হয় না এখনো, পাঁচ হাজার আটশো এমএচের ব্যাটারি পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
মাত্র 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 আট হাজার টাকা,
দুই হাত চালাইতে হবে ভাই এই মোবাইল ভাই, আট হাজার টাকায় ভাই ট্যাব, বারো ইঞ্চি ট্যাব ভাই, একদম দেখেন আপনি ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
লেনোভো ভাই অরিজিনাল নন রিফারবিশড প্রোডাক্ট এটা ভাই, লেনোভো
তো ভাই এটার প্রাইস আট হাজার, কিছু কম করা যায় না ভাই ভিউয়ার্সদের জন্য?
আট হাজার টাকা ভাই। জি জি চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার টাকার ডিভাইস মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন, এটা মার্কেট প্রাইস।
চৌত্রিশ হাজার টাকার ডিভাইস।
জি
আচ্ছা তো ভাই এরপর কোন ফোন দেখবো ভাই?
এরপর আসে হচ্ছে ভাই আপনার ভিউয়ার্সরা অনেকে বলে যে ভাই শুধু খালি বড় লোকের ফোন ভাই, বড় লোকের ফোন, আমরা গরিব মানুষ কি করবো ভাই, আপনাদের জন্য ভাই কিছু রাখছি ভাই। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি র্যাম অনুযায়ী দাম না ভাই।
ভাই ছয় হাজার পাঁচশো টাকা এখনো ফোন পাওয়া যায় ভাই?
জি ভাই
তো ভাই আর কিছু কম হবে না প্রাইস?
ছয় হাজার টাকা রাখা যাবে।
ছয় হাজার টাকা।
জি
তো ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন অপ্পো এই ফোনগুলো। যারাই হচ্ছে পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। আর যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ছয় জিবি র্যামের ফোন পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় জিবি র্যাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি ভাইয়া, অসম্ভব না সম্ভব, সম্ভব।
এ তো অসম্ভব ভাই। যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে, যারা এই মিড রেঞ্জের ফোনগুলো খুঁজছেন, যাদের হাতে বর্তমানে টাকা কম, পাঁচ হাজার টাকা আছে, তারা কিন্তু অবশ্যই ফারুক ভাইয়ের থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর ফোন,
হ্যাঁ, ওই যে ডায়মন্ড কাট ভাই, ওই দেখেন, ওই দেখেন।
ডায়মন্ড কার্ড। তো ভাই এরপর কোনটা থাকবে ভিউয়ার্সদের জন্য?
এরপর আছে হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
ভিভো ইলেভেন ভাই
ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো, একদম ফ্রেশ ফোন ভাই।
জি, ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ বক্স আছে ভাই, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
বক্স আছে ভাই, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু থাকছে,
গ্যারান্টি ওয়ারেন্টিও আছে ভাই। আবার বা ভাইবেন না গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই প্রাইস কেমন ভাই এই ফোনগুলোর?
ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো।
জি জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই কিছু কম রাখা যাবে না ভাই?
এর চেয়ে তো কম রাখা যায় না ভাই, এটা সর্বনিম্ন প্রাইস দিছি ভাই, র্যাম অনুযায়ী তো ভাই দাম দেয়নি ভাই।
কত ভাই? ভাই তাও ভিউয়ার্সদের জন্য কিছু কমাই দিলে ভালো হতো না ভাই?
এই স্পেশাল গিফট আছে, এটা বলা যাবে না, এটা সিক্রেট মশলা, এটা স্পেশাল এটা।
স্পেশাল। যাই হোক ভিউয়ার্স, ছয় হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনটি।
এরপর আসে হচ্ছে Vivo Y ninety five ভাই, display কালারটা দেখেন, ডিসপ্লে কালারটা দেখেন ভাই কত সুন্দর।
Vivo Y ninety five, ডিসপ্লের কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, আমি দিলে বলেন যে দাম বেশি, দাম বেশি ভাই, আপনি কোন এবারে এটা কয় টাকা, কয় টাকা হইলে ঠিক আছে, আপনি দেন, আপনি দেন, মাইরা ফেলাই দিবেন ভাই আমারে, মাইরা ফেলাইবেন।
কত ভাই? পাঁচ হাজার। কত ভাই প্রাইস কত তাহলে?
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো।
জি
তো মাত্র পাঁচ হাজার পাঁচশো, এত ফ্রেশ ফোন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহ। জি ভাইয়া,
তো ভিউয়ার যারা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এই ফোনগুলো পারচেস করতে চান বক্স চার্জার সহ, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই, পাঁচ হাজার না ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি জি, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, তো
জি জি। এরপর আসে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায়।
জি জি, সাত হাজার রাখা যাবে ভাই।
তো ভাই কিছু কম রাখা যাবে না ভাই? সাতশো টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া,
তো ভিউয়ার যারাই হচ্ছে সাত হাজার টাকায় এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ফারুক ভাইকে পেয়ে যাবেন। আর সশরীরে যদি এই শপে ভিজিট করতে চান তাহলে কোথায় আসতে হবে ফারুক ভাই একটু বলে দেন।
জি জি ভাই, সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় ই চুয়ান্ন নম্বর সব মোবাইল গ্যালারিতে।
তো ফারুক ভাই এরপর কোন ফোন?
এরপর এরপর আসে হচ্ছে ওপো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকায় ওপো ফোন ভাই, একদম ফ্রেশ, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাথে আছে।
বক্স চার্জার, বক্স চার্জার সহ ভাই।
জি জি ভাই, বক্স চার্জার সহ ভাই।
তো ভাই প্রাইসটা একটু কমানো যায় না ভাই?
আর তো ভাই কমে হয় না ভাই,
তাও ভিউয়ার্সদের জন্য যদি কিছু কমান।
একটা স্পেশাল ডিসকাউন্ট, এটা বলা যাবে না মুখে, ক্যামেরায় সব কিছু, ক্যামেরায় কিন্তু ভাই সবকিছু বলার নিষেধ থাকে ভাই, জানেন।
আচ্ছা স্পেশাল ডিসকাউন্ট থাকছে কিন্তু এই ফোন। আচ্ছা তো ভাই এরপর কোন ফোন দেখবো?
এরপর আসছে রেডমি নোট সেভেন প্রো, সাদা ভাই,
রেডমি নোট সেভেন প্রো, ভাই এটা তো লিজেন্ডারি একটা ফোন।
জি হ্যাঁ ভাই, খুব গেমিং, ভালো একটা গেমিং ফোন ভাই।
তো ভাই এই ফোনটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ভাই সাথে কি কি থাকবে ভাই?
জি জি, note seven pro full box.
Full box.
জি ফুল বক্স
এত ফ্রেশ কন্ডিশনের Redmi Note seven Pro box charger সহ মাত্র সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়,
তো ভাই প্রাইসটা কি একটু কমানো যায় না ভাই?
সর্বনিম্ন প্রাইস ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইস কেউ দিতে পারবে না।
তো ভাই ভিউয়ার্সদের জন্য একটু কম রাখেন,
এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য সাত হাজার পর্যন্ত রাখা যাবে।
সাত হাজার।
সাত হাজার,
তো ভিউয়ার্স যারা হচ্ছে সাত হাজার টাকায় রেডমি,
সাত হাজার টাকায় চার চৌষট্টি, ছয় একশো আঠাশ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা
চার চৌষট্টি সাত হাজার টাকা, আর সাত হাজার পাঁচশো হচ্ছে ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারাই হচ্ছে এই ফোনগুলো পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ফারুক ভাই ফোন কি এখানেই শেষ নাকি সামনে আরও থাকবে?
জি ভাইয়া, আজকে ভাই সামনে আরো থাকবে ইনশাল্লাহ, আর ভালো ভালো কালেকশন রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি আসলেন আজকে অনেকদিন পরে, যে ভাবলাম যে থাক আজকে একটা ভিডিও করে, এটা কিন্তু ভাই ওই আপনার প্রস্তুতি ছাড়া ভিডিও করছি কিন্তু ভাই, আপনি নিজেও জানেন কিন্তু এটা।
তো ফারুক ভাই পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ফোন নিয়ে, আরও নতুন নতুন চমৎকার সুন্দর সুন্দর ফোন নিয়ে কিন্তু মোবাইল গ্যালারিতে আবার দেখা হবে।
জি ভাইয়া।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফারুক ভাই আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।